বন্ধুরা, Ideal Education Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বিড়াল প্রবন্ধের যে বাকি অংশ, যেটুকু বাকি ছিল সেই বাকি অংশটা আমি আজ তোমাদের সহজ সরল ভাষায় সেই বাকি অংশটি লাইন ধরে ধরে ব্যাখ্যা করে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখো। করি তোমরা সেই ভিডিওগুলো দেখে তোমাদের যে পার্ট ওয়ান এবং পার্ট টুর যে বিষয়টা সেটা ক্লিয়ার হয়েছে। এবং এখন আমি তোমাদের বাকি অংশটুকু, তোমরা অনেকেই অনুরোধ করেছো যে স্যার বাকি অংশটা কবে দেবেন, তাড়াতাড়ি দিন। তাই আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি বাকি অংশটুকু, অর্থাৎ পার্ট থ্রি, অর্থাৎ এই বিড়াল প্রবন্ধের যে শেষ অংশটুকু সেই অংশটুকু আমি ভিডিওটিতে সম্পূর্ণরূপে আলোচনা করব। তার আগে আমি তোমাদের এই পার্ট টু তে যে বিষয়টা আমরা আলোচনা করেছি সেই বিষয়টা একটু সংক্ষেপে আমি বলে নেব তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে তোমরা হঠাৎ করে তৃতীয় পার্টের থেকে যদি আমি শুরু করি তাহলে হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে। তাই আমি দ্বিতীয় পার্টের কিছুটা তোমাদেরকে একটু বলছি যে কোথায় আমরা শেষ করেছিলাম এবং দ্বিতীয় পার্টটা কোথা থেকে শুরু হয়েছিল। দ্বিতীয় পার্টটা আমরা দেখছিলাম যে শুরু হয়েছিল, বিড়াল বলছিল যে দেখো আমরা চোর বটে, কিন্তু আমরা কি সাত করে আর চোর হয়েছি? অর্থাৎ আমরা খেতে পাই না বলেই তো আমরা চুরি করেছি বা চুরি করতে বাধ্য হয়েছি। ধনীরা যদি এইভাবে কিপটামি করে না রাখতো, ধন সঞ্চয় করে গরিবদের দিকে যদি একটু তাকাতো মুখ ফুটে, তাহলে কিন্তু আজকে আমাদের চুরি করতে হতো না। তারপরে বিড়াল বলছে দেখো আমরা দেয়ালে দেয়ালে বা এখানে ওখানে ঘোরাঘুরি করি, ম্যাও ম্যাও করি, কিন্তু কেউ আমাদের দিকে এক একটুও মাছের কাঁটাটুকু পর্যন্ত ফেলে দেয় না যে তোরা খা। কিন্তু তোমরা কি করো না, সমাজে যারা আহ বড়লোক শ্রেণীর মানুষ আছে বা কোনো পণ্ডিত ব্যক্তি, তাদেরকে নিয়ে তোমরা আহ তারা না খেতে চাইলেও তোমরা তাদেরকে জোর করে খাওয়ানোর চেষ্টা করো। অর্থাৎ তোমাদের কাজ হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। অর্থাৎ যারা বড়লোক ধনী শ্রেণীর মানুষ, যারা খেতে চায় না তবুও তাদেরকে তোমরা জোর করে খাওয়ানোর চেষ্টা করো। যারা অনাহারে মরছে তাদের দিকেও কিন্তু তোমরা মুখ ফিরেও চাও না। এটা বিড়াল কিন্তু কমলাকান্ত উদ্দেশ্যে বলছে। এগুলো কেন হবে, এরকম বৈষম্যটা কেন হবে? আর এই বৈষম্য হওয়ার জন্যই তো আজকে চোর সৃষ্টি হচ্ছে। আর এই চোর সৃষ্টির পেছনে এই ধনী কৃপণদের হাত রয়েছে, অর্থাৎ তারা বেশি অপরাধী, তারা কিন্তু এই চোর সৃষ্টির জন্য দায়ী। তারপরে বিড়াল বলছে দেখো আমরা এখানে ওখানে ঘোরাঘুরি করছি, আমাদের শরীরের অবস্থা দেখো, আমাদের হাড় বেরিয়ে গেছে, আমাদের চেহারার লাবণ্য বা একটা উজ্জ্বলতা সেগুলো হারিয়ে যাচ্ছে। এগুলোর কারণ হচ্ছে আমরা খেতে পাই না ঠিকঠাক করে। এগুলো আমাদের দিকে দেখে কি তোমাদের একটু মায়া হয় না? তারপরে বলছে যে তোমরা ধনী শ্রেণীর মানুষেরা কি করো, পাঁচশো জনের যে খাবার সেটা নিজেরা কুক্ষিগত করো, এতে সমাজে যারা নিচু শ্রেণীর মানুষ তাদের কিন্তু সমস্যা তৈরি হয়, তারা কিন্তু খাওয়ার থেকে বঞ্চিত হয়। বিড়াল এখানে প্রশ্ন করছে যে তোমরা সমাজের যে উচ্চ শ্রেণীর মানুষেরা বা ধনী ধনী শ্রেণীর মানুষেরা তারা এই পাঁচশো জন লোককে বঞ্চিত করে কেন তোমরা সঞ্চয় করবে, আর যদি বা করে থাকো তাহলে কেন গরিবদের দিকে বা তোমাদের প্রয়োজনের অতিরিক্ত যেটুকু রয়েছে সেটুকু কেন বিলিয়ে দেবে না সমাজের নিম্ন শ্রেণীর মানুষদের জন্য। এরকম ভাবে নানান ভাবে প্রশ্নে বিদ্ধ করছে এই কমলাকান্তকে বিড়াল। আমরা দেখতে পেয়েছিলাম দ্বিতীয় পর্বে। তোমরা আশা করি যদি এই ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই তোমরা ভিডিওটি গিয়ে দেখে এসো। আমি ডেসক্রিপশন বক্সে তোমাদের লিংক দিয়ে দেবো এবং আই বাটনেও আমি তোমাদের এই প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের ভিডিও দিয়ে রাখবো, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। কারণ যদি প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব পরপর দেখে থাকো তাহলেই কিন্তু তোমাদের এই প্রবন্ধটা আরো বেশি ক্লিয়ার হবে, তোমরা আরো বেশি এই বিষয়টা ভালো করে বুঝতে পারবে এবং এখান থেকে যত ধরনের প্রশ্ন ঘুরিয়ে দিক না কেন তোমরা আশা করি একশো পার্সেন্ট উত্তর দিতে পারবে সুষ্ঠু সুন্দরভাবে। কারণ আমি এত সুন্দরভাবে এই পার্টগুলোতে আলোচনা করেছি যে তোমাদের বই না পড়লেও চলবে। এগুলো যদি তোমরা একটু শুয়ে শুয়েও পাশে চালিয়ে এগুলো শোনো তাহলেও কিন্তু তোমাদের এগুলো মুখস্থ হয়ে যাবে এবং যেখান থেকে এই প্রশ্ন ঘুরিয়ে দিক না কেন তোমরা একশো পার্সেন্ট আমি শিওর যে এখান থেকে তোমরা উত্তর দিতে পারবেই পারবে। যাই হোক, এবার আমরা আলোচনায় চলে আসছি যে দ্বিতীয় পর্বে আমরা আরো কিছু দেখেছিলাম, সেখানে হচ্ছে আরো এখানে বিড়াল অভিযোগ করেছিল যে যদি তোমাদের পোষা কোনো বিড়াল হয় তাহলে কিন্তু তাকে তোমরা যে আদর যত্ন করো, যেভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করাও তাতে সেটা ঠিক আছে, কিন্তু আমরা তোমাদের পোষা নয় বলে আমাদেরকে এভাবে দুচ্ছাই দুচ্ছাই করাটাও তোমাদের ঠিক নয়। বিড়াল আরো প্রশ্ন করেছে যে পাঁচশো লোকের খাবার তোমরা কেন একা সঞ্চয় করে রাখবে, আর যদি সঞ্চয় করেই রাখো তাহলে কেন তোমরা তার কিছুটা অংশ গরিবদের মধ্যে বিলিয়ে দেবে না, আর যদি না দাও তাহলে তো বাধ্য হয়ে এই আমরা অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষেরা কিন্তু চুরি করতে বাধ্য হব। কারণ এই অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আইসে নাই, অনাহারে মরিয়া যাইবার জন্য এই পৃথিবীতে কেউ আইসে নাই, এই কথাটার মধ্যে দিয়ে বা এই লাইনটির মধ্যে দিয়ে কিন্তু আমরা দ্বিতীয় যে পর্ব সেই পর্বটা শেষ করেছিলাম এবং সে তার ব্যাখ্যা কিন্তু তোমরা হয়তো ইতিমধ্যে দেখে নিয়েছো, না দেখলে দেখে নিও। এবার আমরা লাইন ধরে ধরে যে তৃতীয় পার্ট সেই তৃতীয় পর্বের আলোচনাটা আমরা শুনে নেব। তার আগে আমি এই তৃতীয় পর্বের যে বিষয় সংক্ষেপ সেই বিষয় সংক্ষেপটা একটু সংক্ষিপ্ত আকারে তোমাদের বলছি, তোমরা একটু শুনে নাও, তাহলে তোমাদের ধারণাটা ক্লিয়ার হবে। তারপরে তোমরা লাইন ধরে ধরে যে আলোচনা আমি করব সেই আলোচনা এবং কি কি প্রশ্ন তোমাদের আসবে, শর্ট কোশ্চেন, যেহেতু তোমাদের প্রথম সেমিস্টারে শুধুমাত্র শর্ট কোশ্চেন থাকবে তাই আমি এই ভিডিওতে কিছু শর্ট কোশ্চেনও তোমাদেরকে দিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওগুলিতে আমি তোমাদেরকে এই বিভিন্ন যে শর্ট কোশ্চেন এখান থেকে গুরুত্বপূর্ণ সেই শর্ট কোশ্চেন গুলো লাইন ধরে ধরে আলোচনা করব বা সেই প্রশ্নগুলো তোমাদেরকে আমি দিয়ে দেবো। যাই হোক, এখন আমরা এই তৃতীয় পর্বের যে বিষয় সংক্ষেপ সেটা একটু জানার চেষ্টা করব। এই পর্বে আমরা দেখতে পাবো যে বিড়ালের কথায় একটা সমাজতান্ত্রিক বিষয় থাকার জন্য বা সোশ্যালিস্টিক কথা থাকার জন্য বিড়ালের উপর একটু চটে যায় কমলাকান্ত, মার্জারকে বা বিড়ালকে একটু তিরস্কার করে। তারপরে আমরা দেখতে পাবো যে তিনি বলেন যে সমাজে যদি ধনীরা ধন সঞ্চয় না করে তাহলে সমাজের উন্নতি হবে না। তখন বিড়াল প্রশ্ন করে যে এই ধনীদের ধন সঞ্চয় যদি না হয় তাতে তার কি, অর্থাৎ সমাজের উন্নতি যদি এই ধনী সঞ্চয় ধনী ব্যক্তিদের ধন সঞ্চয়টাই হয়ে থাকে বা সম্পদ বৃদ্ধি করাটাই হয়ে থাকে তাহলে সেই উন্নতিতে তাদের কি, তাদের কিছু যায় আসে না, কারণ গরিবদের তো এতে কোনো পরিবর্তন হবে না। সমাজের যারা উচ্চশ্রেণী মানুষ তাদের ধন বৃদ্ধি হলে সমাজের যদি আহ ধনবৃদ্ধি হয় তাতে কিন্তু গরিবের কোনো পার্থক্য হয় না, বা অর্থাৎ তাদের জীবনযাত্রার কোনো পরিবর্তন এখানে লক্ষ্য করা যায় না। এরকম ভাবে বিড়াল প্রশ্ন করে এবং তখন বলে যে ধন সঞ্চয় করা দরকার আছে, ধনীরা যদি ধন সঞ্চয় না করে এবং তাদের ধন সঞ্চয় করার পরে যদি সেটা ভোগ করতে না পারে চোরের কারণে, তাহলে তো সমাজে তারা আর ধন সঞ্চয় করতে চাইবে না, তার ফলে সমাজের উন্নতিও হবে না। তখন বিড়াল আবারও প্রশ্ন করে তাই এই ধরনের উন্নতিতে তাদের কিছু যায় আসে না সমাজের উন্নতিতে, তার কারণ তাদের কোনো পরিবর্তন তো হচ্ছে না এক্ষেত্রে। তাই বিড়াল বলে যে এই সমাজের উন্নতি হলো কি না হলো, ধনীদের ধন সঞ্চয় হলো না হলো তাতে তার কি। এরকম ভাবে বিভিন্ন ভাবে প্রশ্ন দুজনের মধ্যে কথোপকথন চলতে থাকে। এরকম ভাবে যখন যুক্তিতর্ক চলছে তখন আহ কমলাকান্ত বুঝতে পারে যে এই বিড়াল হচ্ছে একটা সুতার্কিক, অর্থাৎ এ বিচারক এবং সুতর্ক করতে পারে ভালো এবং বিচারও ভালো করতে পারে, তাই একে হারানো সম্ভব নয়। তারপরে বিড়াল আবার আহ তাকে বলে যে আমরা চোর, ঠিক আছে মেনে নিলাম আমরা চোর, এবং আমাদের চোরের চুরির জন্য চোরের শাস্তি হোক অর্থাৎ ফাঁসি দাও, তাতেও কোনো আপত্তি নেই, কিন্তু যে ব্যক্তি অর্থাৎ বা যে বিচারক চোরকে ফাঁসি দেবে তাকে তিন দিন তাকে না খেয়ে থাকতে হবে, তারপরে যদি তাকে তার চুরি করে খেতে ইচ্ছা না হয় তাহলে সে চোরের ফাঁসি দিক, তাতে কোনো আপত্তি নেই। এবং কমলাকান্তের উদ্দেশ্যও বলে যে তুমি এখন থেকে যদি তিন বেলা উপোস করে থাকো তাহলে তুমিও কিন্তু পাশের যে নসিরাম বাবু তার ভান্ডার থেকে তুমিও কিন্তু চুরি করে খেতে বাধ্য হবে, কারণ খিদের জন্য মরে যাওয়ার জন্য এই পৃথিবীতে কেউ কিন্তু আসেনি। এইরকম এরকম ভাবে যখন বিড়াল আহ একের পর এক যুক্তি দিয়ে কমলাকান্তকে বোঝায়, তখন কমলাকান্ত বাধ্য হয় আপোষ করে নিতে। তখন কমলাকান্ত বলে, ঠিক আছে, তুমি আহ তোমাকে খেতে দেয়া হবে, তুমি তোমার যদি খিদে পায় তাহলে তুমি এসো, তোমাকে দুধ দেয়া হবে, কিন্তু এই বেলা তুমি আর কারোর হাঁড়ি মেরো না, অর্থাৎ ভাত চুরি করে খেও না হাঁড়ির থেকে। তখন বলে, সেটা আমার খিদের উপর নির্ভর করবে, আমার যদি খিদে কিরকম আছে সেই খিদের উপর আমার নির্ভর করবে যে আমি কারোর হাঁড়ি চুরি করে খাবো কিনা। বলছে, না, এটা করো না, তুমি দরকার হয় তোমাকে এক আহ সর্ষের পরিমাণ আফিমও খেতে দেয়া দেব, আহ তুমি এসো, এবং আমার যে চাকর সে জলযোগে অর্থাৎ আহ টিফিনের জন্য সন্দেশের ব্যবস্থা করেছে, সে তুমি আসো, তোমার দুজনে ভাগাভাগি করে খাবো। এরকম ভাবে বলার পর তখন বিড়াল আহ ভাবে যে আমি কমলাকান্তকে আহ হার মানাতে সফল হয়েছি বা তাকে আপোষ করতে সমর্থ হয়েছি, এই ভেবে সে আনন্দিত হয়। এবং অপরদিকে কমলাকান্ত ভাবে যে আমি আহ বিড়ালকে কিছু জ্ঞান দিতে পেরেছি। এর মধ্যে কিন্তু বিড়ালকে বিভিন্ন রকম বই পড়ার কথা আহ তিনি বলেন, অর্থাৎ তাকে জ্ঞান দিতে পেরেছি বলে তিনিও আনন্দিত হয়। এইভাবে আমাদের যে এই বিড়াল প্রবন্ধ সেটা কিন্তু এইভাবে শেষ হয়, অর্থাৎ যুক্তিতর্কের মধ্যে দিয়ে দুইজনেই লাস্টে দেখা যাচ্ছে যে দুইজনেই কিন্তু খুশি হচ্ছে দুইজনের যুক্তিতর্কের মধ্যে দিয়ে। যাই হোক, এই ছিল আমাদের আজকের বিড়াল প্রবন্ধের যে শেষের অংশ সেটার বিষয় সংক্ষেপ। এবার আমরা লাইন ধরে ধরে এর ব্যাখ্যাটা একটু শুনে নেব। তোমরা কিন্তু এই ভিডিওটি একটু স্কিপ করো না, কারণ কি বলতো, এই যে লাইন ধরে ধরে আলোচনা, তোমাদের কিন্তু লাইন ধরে ধরে প্রশ্ন তুলে দেবে, তারপরে বলবে এটা কে বলেছে, এটা কে করেছে, এটা কি কিভাবে হলো, অর্থাৎ লাইন তোমাদের তুলে দেবে ইনভার্টেড কমা দিয়ে, তারপরে বলবে এটা কিভাবে হলো। এই লাইনগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ মনে রাখার জন্য। তাই লাইন ধরে ধরে যেগুলো আমি তোমাদেরকে বলছি এগুলো বারবার শোনো, এবং আমি তোমাদের স্ক্রিনের উপর যে লেখাগুলো দিচ্ছি আমার বলার সঙ্গে সঙ্গে সেই পড়াগুলো তুমি তোমরা কিন্তু দেখতে পারো, কারণ কোন লাইনটার পরে কি লাইন আছে এবং এই লাইনটা কে বলেছে, এর উত্তরটা কি হবে সেটাও কিন্তু তোমরা এখান থেকে তাহলে বুঝতে পারবে। তাই বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, যদি তোমাদের দেখতে অসুবিধা না হয় তাহলে কিন্তু তোমরা আমার বলার সঙ্গে সঙ্গে লেখাটাও দেখো। আর যদি অসুবিধা হয়, ভালো না লাগে, মাথায় যন্ত্রণা হোক বা যে কোনো কারণে তোমাদের মোবাইলের দিকে তাকাতে অসুবিধা হচ্ছে, তাহলে মোবাইলটা পাশে রেখে দাও। পাশে রেখে দিয়ে তোমরা সেই মোবাইলটা চালিয়ে দিয়ে সেই আমার যে কথাগুলো সেই কথাগুলো মন দিয়ে যদি শোনো তাহলে কিন্তু তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে। এবং সঙ্গে সঙ্গে তোমরা মনে মনে ভাবো এগুলোকে যে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এর উত্তরটাই বা কি হবে। এবং আমিও তো কিছু তোমাদের সঙ্গে সঙ্গে প্রশ্ন উত্তর বলে দেবো, সেগুলো তোমরা একটু মনে রাখার চেষ্টা করো, তাহলে কিন্তু তোমাদের এইভাবেই পড়া মুখস্থ হয়ে যাবে, বেশি একটা তোমাদের পড়তে হবে না। যাই হোক বন্ধুরা, আমি শুরু করছি আজকের আহ বিড়াল প্রবন্ধের যে শেষের অংশ সেটার লাইন ধরে ধরে আলোচনা।
আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থাম থাম মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায়, অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না। এখানে কমলাকান্ত বিড়ালের উদ্দেশ্যে বলছে যে তোর কথাগুলো খুব বা তোমার কথাগুলো খুব সোশ্যালিস্টিক মনে হচ্ছে বা সমাজতান্ত্রিক মনে হচ্ছে। আর সোশ্যালিস্টিক বা সমাজতান্ত্রিক বলতে অর্থাৎ সমাজে ধনী দরিদ্র সকলেই সমান এবং সমস্ত কিছুতেই তাদের সমান অধিকার, এই কথাটাই বলা হচ্ছে। তাই আহ কমলাকান্ত একটু রেগে গিয়ে বলছে, যদি সমাজে এই যে তোর সোশ্যালিস্টিক কথা, এই কথাগুলো হচ্ছে সমাজের বিশৃঙ্খলার মূল। যদি যার যত ক্ষমতা আছে সে যদি তত সঞ্চয় করতে না পারে, আর সঞ্চয় করার পরে যদি চোরের জ্বালায় সেগুলো ঠিকঠাক ভোগ করতে না পারে, তাহলে কেউ আর কিন্তু এই ধন সঞ্চয়ে ইচ্ছা করবে না, অর্থাৎ টাকা পয়সা সঞ্চয় করার কিন্তু তার আর কারোর ইচ্ছা জাগবে না। কারণ ইচ্ছা কি করে জাগবে, সে তো সেগুলো ভোগ করতে পারছে না, সঞ্চয় করতে পারছে না চোরের জ্বালায়। যাই হোক, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না, অর্থাৎ তাতে কি হবে, সমাজের যে টাকা পয়সা সেইটা কিন্তু আর বৃদ্ধি পাবে না। মার্জার বলিল, না হইল তো আমার কি? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? মানে বিড়াল খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছে যে মার্জার বলতে এখানে বিড়াল, না হইল তো আমার কি, অর্থাৎ বড়লোকের যদি আরো টাকা পয়সা সঞ্চয় না হয় তাহলে আমার কি হবে, আমার কিচ্ছু যায় আসবে না। বা ধনীর যদি ধন সঞ্চয় না হয় তাহলে দরিদ্রের তাতে ক্ষতি কি, কিচ্ছুই হবে না। আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে, বিড়াল এবার রেগে গিয়ে বলছে, বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? আমি যদি খেতেই না পারলাম তাহলে সেই সমাজের উন্নতি দিয়ে আমার কি লাভ, কি হবে? আমি যদি না খেতে পেয়ে মরেই যাই, এদিকে সমাজ উন্নতি করছে, অনেক কিছু করছে, ঠিক আছে, কিন্তু আমি খেতে পাচ্ছি না, তাই আমার কি লাভ এই সমাজের উন্নতিতে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো ভেবে দেখো সব সকলে যে সত্যি এই বিড়ালের মাধ্যমে আমাদের লেখক আহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যে কথাগুলো তুলে ধরেছেন সেটা কিন্তু সত্যি বাস্তব কথা, যে বড় লোকরা টাকা পয়সা সঞ্চয় করছে, দেশের উন্নতি হচ্ছে, সবই ঠিক আছে, কিন্তু গরিবদের কি কোনো উন্নতি হচ্ছে? সেই টাকা পয়সার ভাগ কি গরিবরা পাচ্ছে? তাতে কি তাদের পেটের যে ক্ষুধা, সেই ক্ষুধা কি নিবারণ হচ্ছে? তাদের কষ্ট কি দূর হচ্ছে? তাই গরিবদের প্রতিনিধি হয়ে এখানে কিন্তু বিড়াল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কমলাকান্তকে করেছে। বিড়ালকে বোঝা বোঝানো দায় হইল।
মানে এসব কথা যখন বিড়াল বলল তখন কমলাকান্ত ভাবছে যে একে আর বোঝানো সম্ভব না আমার দ্বারা, এ তো খুব তার্কিক এবং বিচারক, সুবিচারক। বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বোঝাইতে পারে না। বলছে যে বিচারক এবং নৈয়ায়িক অর্থাৎ ন্যায়শাস্ত্রে পণ্ডিত যে, তাকে নৈয়ায়িক বলা হয়। এখানে বিচারক ও বা নৈয়ায়িক হচ্ছে বিড়াল। কস্মিনকালে বা মানে হচ্ছে কখনো, কেহ তাহাকে কিছু বোঝাইতে পারে না, অর্থাৎ যে বিচারক এবং পণ্ডিত তাকে কিন্তু কেউ কখনো বোঝাতে পারে না। এ মার্জার সুবিচারক এবং সুতার্কিকও বটে, সুতরাং না বোঝার পক্ষে ইহার অধিকার আছে। অর্থাৎ এই বিড়ালটার কথা কমলাকান্ত বলছে এ হচ্ছে সুবিচারক এবং সুতার্কিক, অর্থাৎ তর্কও খুব সুন্দর করতে পারে এবং বিচারও সুন্দরভাবে করতে পারে, তাই একে বোঝানো সম্ভব নয়। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। তখন কমলাকান্ত বিড়ালকে বলছে যে সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন নাও থাকতে পারে, কিন্তু ধনীদের মানে প্রয়োজন আছে এবং এর জন্য চোরের যে দণ্ডবিধান অর্থাৎ শাস্তি দেওয়া, এটার কিন্তু প্রয়োজন আছে, না হলে এই ধনীরা ধন সঞ্চয়টা করতে পারবে না, কারণ তাদের ধন তো বা টাকা পয়সা সেগুলো চুরি হয়ে যাবে। মার্জারি মহাশয়া বলিলেন, চোরকে ফাঁসি দাও তাহাতেও আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন। অর্থাৎ বলছে তুমি চোরকে ফাঁসি দাও তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যে বিচারক এই চোরের ফাঁসি দেবে বা শাস্তি দেবে তাকে আগে তিন দিবস অর্থাৎ তিন বেলা তাকে না খেয়ে থাকতে হবে। তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। অর্থাৎ এই তিন বেলা না খেয়ে থাকার পরে যদি সেই বিচারকের চুরি করে খেতে ইচ্ছা না হয় তাহলে সে আনন্দ সহকারে বা স্বচ্ছন্দে মানে কোনো বাধা ছাড়াই সেই চোরকে ফাঁসি দিতে পারে। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো। বিড়াল তখন কমলাকান্তকে বলছে যে তুমি আমাকে মারার জন্য লাঠি এনেছিলে, লাঠি তুলেছিলে, আজ থেকে তুমি তিন বেলা না খেয়ে বা উপবাস করে দেখো, উপোস করে দেখো। তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভান্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ভাঙাইয়া মারিও। তখন বিড়াল কমলাকান্তকে বলছে, তুমি আমাকে মারতে এসেছিলে, তুমি এখন থেকে তিন বেলা উপবাস করে থাকো, যদি তারপরে তুমি নসিরাম বাবুর ভান্ডার অর্থাৎ যেখানে খাবার দাবার আছে তার সেই খাবারের ওখানে ধরা না পড়ো, তাহলে তুমি আমাকে ঠেঙা নিয়ে মারিও, আমি আপত্তি করিব না, আমি তখন কিচ্ছু বলবো না। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। বলছে বিজ্ঞ লোকের মতো অর্থাৎ জ্ঞানী লোকের মতো যখন বিচারে পরাজিত হবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথানুসারে অর্থাৎ সেই নিয়ম অনুসারে মার্জারকে বলিলাম যে, তখন সে যেহেতু বিচারে আর পারছে না, পরাস্ত হয়ে গেল, তখন সে একটা উপদেশ দেওয়ার চেষ্টা করলো বিড়ালকে। এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও পাপ আছে। বলছে এগুলো সব নীতিবিরুদ্ধ কথা, যার কোনো নীতি নেই সেটাকে বলা হচ্ছে নীতিবিরুদ্ধ কথা, মানে ঠিক বেঠিক তাকে বলা হচ্ছে নীতি। ইহার আন্দোলন অর্থাৎ এর জন্য যদি আন্দোলন করো সেটাও কিন্তু পাপ। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি এই সকল দুশ্চিন্তা তোমার মাথা থেকে বের করো এবং ধর্ম আচরণে তুমি মন দাও। তুমি যদি চাও তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি। তখন কমলাকান্ত বিড়ালকে বলছে যে তুমি যদি চাও তাহলে তোমাকে, মানে তুমি যদি পাঠ করতে চাও মানে পড়তে চাও তাহলে তোমাকে আমি নিউম্যান এবং পার্কার এই যে দুজন দুজন লেখক তাদের গ্রন্থ মানে বই দিতে পারি। আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। তখন বলছে এই যে কমলাকান্তের দপ্তর, যে আমাদের যে মূল আহ প্রবন্ধ যেখান থেকে আমাদের এই বিড়াল প্রবন্ধটি নেওয়া হয়েছে, সেই মূল প্রবন্ধ কমলাকান্তের দপ্তর, যেটা হাস্যরসাত্মক বা ব্যঙ্গাত্মক একটি আহ প্রবন্ধ রচনা, সেখান সেই কথাটা আহ কমলাকান্ত বলছে যে কমলাকান্তের দপ্তর যদি পড়ো তাহলেও কিছু উপকার হতে পারে। আর কিছু হোক না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। অর্থাৎ আর কিছু হোক না হোক আফিম খেলে তার যে কি মহিমা বা তার যে কি গুরুত্ব সেটা কিন্তু ঠিক জানতে পারবে। অর্থাৎ এই যে কমলাকান্তের দপ্তর, এখানে যে কমলাকান্ত সে আফিমের নেশা করে, সেই বিষয়টা আফিম নিয়েই এখানে বেশি লেখালেখি, তাই সেই বিষয়টা কিন্তু এখানে ভালো করে জানতে পারবে যে আফিম খেয়ে তার মধ্যে কি পরিমাণ শক্তি এসছে এবং সে কি কি করেছে। এখানে স্বস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিয়া দিবে বলিয়াছে। বিড়ালকে বলছে যে এবার এবার তুমি তোমার নিজের জায়গায় যাও। আর প্রসন্ন মানে কমলাকান্তের যে চাকর সে বলেছে যে কাল কিছু ছানা দিবে, অর্থাৎ ছানা দিবে জলযোগের সময়, অর্থাৎ যখন টিফিন হবে সকালবেলা তখন আহ জলযোগের সময় কিছু ছানা দেবে, সময় ওই সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব। বলছে বিড়ালকে বলছে কমলাকান্ত যে তখন এসো, তখন আমরা এই যে ছানা সেটা ভাগ করে খাবো। অদ্য আর কাহারও হাড়ি খাইও না, বলছে আজ আর কারুর হাড়ি খেও না, অর্থাৎ হাড়ির থেকে ভাত চুরি করে বা কিছু চুরি করে খেও না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীর হও তবে পুনর্বার আসিও, এক সরিষা ভোর আফিম দিব। বলছে যদি পুনরায় আবার খিদে লেগে যায় তাহলে এসো, তোমাকে এক সরিষা ভোর অর্থাৎ এক সর্ষে সমান আফিম দেব। মার্জার বলিল আফিমের বিশেষ প্রয়োজন নাই। মার্জার বা বিড়াল বলছে আমার আফিমের প্রয়োজন নেই, তবে হাড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। অর্থাৎ হাড়ি খাওয়ার কথা যেটা বলছেন সেটা আমার খিদের উপর নির্ভর করবে যে আমি কারুর হাড়ি চুরি করে খাবো কি খাবো না, হাড়ির থেকে ভাত চুরি করে খাবো কি খাবো না, সেটা আমার ক্ষুধার পরিমাণের উপর নির্ভর করবে। ক্ষুধা যদি খুব পেয়ে যায় তাহলে তো বাধ্য হয়ে আমাকে চুরি করতেই হবে, অর্থাৎ খিদে মেটাতে গেলে তো আমাকে চুরি করেই খেতে হবে, কারণ কেউ তো দিচ্ছে না স্বেচ্ছায়। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছে ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। এদিকে বিড়াল ভাবলো যে আমি কমলাকান্তকে অন্তত আপোষে তো আনতে পেরেছি, অর্থাৎ কিছু তো সে দিতে রাজি হয়েছে, একদম কিপটামি করছে না এখানে, তার জন্য সে খুশি হয়ে চলে গেল। এবং এইদিকে কমলাকান্ত ভাবছে যে একটা পতিত আত্মা, অর্থাৎ যে কষ্ট পাচ্ছিল সেই আত্মাকে অন্ধকার হতে একটু জ্ঞান দিয়ে অন্ধকার থেকে আলোর মধ্যে আনতে পেরেছে, তাই সে ভাবছে আমি জ্ঞান দিয়েছি, ও আমার সে কথা মতন মেনে চলে গেল। এই জন্য বলছে যে অন্ধকার হইতে আলোতে আনিয়াছি, এই ভেবে কমলাকান্ত একটু আনন্দ পেল। এইভাবে আমাদের যে আলোচ্য বিড়াল প্রবন্ধ সেটা এইভাবে শেষ হলো। যাই হোক বন্ধুরা, আমি এবার তোমাদের কিছু এখান থেকে শর্ট কোশ্চেন তোমাদের স্ক্রিনে দিচ্ছি, সেগুলো তোমরা পড়ে নিও এবং পিডিএফ আকারেও আমি কিছু শর্ট তোমাদেরকে দেবো, সেগুলো তোমরা কিন্তু এখান থেকে পড়ো। আর পরবর্তীকালে আমি এখান থেকে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেনগুলো সেগুলো লাইন ধরে ধরে আলোচনা করব। তা আজকের ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখনো যারা সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। বিভিন্ন রকমের বিষয়ভিত্তিক আলোচনা ও শিক্ষা সংক্রান্ত বিভিন্ন খবরাখবর পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। Thank you বন্ধুরা।